বাংলাদেশে চালু হতে যাচ্ছে ট্যুরিস্ট সিম। এখন এই ট্যুরিস্ট সিম কি বা এটা কিভাবে পেতে পারেন, কাদের জন্য এই ট্যুরিস্ট সিম এবং এই ক্ষেত্রে কি কি থাকবে না থাকবে, টোটাল ডিটেলস নিয়ে আজকের ভিডিওটি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি Mahfuz Alam from realtech master. আজকে আমি আসলে আপনাদেরকে জানাবো যে এই ট্যুরিস্ট সিমের মানে বাংলাদেশি ট্যুরিস্ট সিমের এ টু জেড। সো চলুন শুরু করি আজকের ভিডিও। সো অ্যাট ফার্স্ট আসি হচ্ছে ট্যুরিস্ট সিমটা আসলে কি। ট্যুরিস্ট সিমটা হচ্ছিল এরকম সিম যেই সিমটা আসলে নর্মালি ট্যুরিস্ট বা বাংলাদেশে যে বিদেশি নাগরিক বা বিদেশি পর্যটকরা আসে তারা যে ট্যুর করতে আসে সেই ট্যুরের জন্য যে সিমটা ইউজ করা হয় নর্মালি এটা আসলে সহজ ভাষায় যদি বলতে চাই এটাকে ট্যুরিস্ট সিম বলা যায়। সেটা হচ্ছে যে ফর এক্সাম্পল মনে করেন আমরা বাংলাদেশের বাইরে যেমন ভারত বা অন্য কোনো কান্ট্রিতে যাই, তখন সেই ক্ষেত্রে আমি একটা সাডেন টাইম বা অল্প সময়ের জন্য ঘুরতে চাই বা অল্প সময়ের জন্য কোনো একটা কাজে যাই, সেই সময়ের জন্য কিন্তু আমার একটা সিমের প্রয়োজন হয়। যেই সিমটা আমি নেই সেই সিমটাকে আসলে নর্মালি ট্যুরিস্ট সিম বলা হয়, মানে বোঝার জন্য বললাম আর কি। বাংলাদেশের ক্ষেত্রে এই ধরনের সিস্টেম ছিল না। বাংলাদেশের ক্ষেত্রে যদি কোনো বিদেশি নাগরিক বা বিদেশি ট্যুরিস্ট আসতো, তারা এসে প্রচলিত নিয়মে আপনার হচ্ছে তাদের পাসপোর্ট অ্যান্ড হচ্ছে ওয়ার্ক পারমিট দেখায় বা পাসপোর্ট দেখিয়ে বা তাদের যে ভিসা আছে পাসপোর্ট অ্যান্ড ভিসা দেখিয়ে সিম নিত। সেই সিমটা আসলে তারা দেখা গেছে যে নর্মালি একটা ট্যুরিস্ট সিম বা একজন ট্যুরের জন্য যদি আসে সে তিন থেকে পাঁচ দিন বা পনেরো দিন বা বিশ দিন বা তিরিশ দিন থাকতো, এরপরে কিন্তু চলে যেত। দেখা গেছে যে ওই যে যে নাম্বারটা সে পারচেস করতো সেটা কিন্তু বন্ধ হওয়ার জন্য সময় লাগতো নিয়ার অ্যাবাউট হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ দিনের মতো। মানে একটা সিম বাংলাদেশের প্রচলিত রুলস অনুসারে আপনি যদি একটা সিম পারচেস করেন সেটা যদি অব্যবহৃত মানে অব্যবহৃত হচ্ছে পাঁচশো চল্লিশ দিন পর্যন্ত যদি আপনি এটা ব্যবহারই না করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সিম কোম্পানি ওই সিমটাকে রিসেল করতে পারতো। এতে দেখা যাচ্ছে যে একটা রিসোর্স আপনার নষ্ট হতো, আবার দেখা গেছে যে ওই সিমটাতে মিস ইউজ হওয়ার সম্ভাবনা থাকতো। সো বাংলাদেশে কিন্তু এখন ট্যুরিস্ট সিম চালু হতে যাচ্ছে। সেই ট্যুরিস্ট সিমের সুবিধা বা কি কি রুলস আছে সেগুলো আমরা বলতেছি। ফার্স্ট অফ অল হচ্ছে ট্যুরিস্ট সিম কেনার জন্য আপনাকে অবশ্যই ভ্যালিড পাসপোর্ট থাকতে হবে। দেন হচ্ছে আপনার যদি ভিসা থাকে তাহলে ভিসা লাগবে, মানে পাসপোর্ট অ্যান্ড ভিসা এই দুইটা জিনিস যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি একটা ট্যুরিস্ট সিম নিতে পারবেন। এই ট্যুরিস্ট সিমের জন্য আপনার মেয়াদ থাকবে। ফর এক্সাম্পল আপনি ট্যুরিস্ট সিম নিতে পারবেন সাত দিন মেয়াদে, পনেরো দিন মেয়াদে বা তিরিশ দিন মেয়াদে আপনি ট্যুরিস্ট সিম নিতে পারবেন। দ্বিতীয়ত আসে হচ্ছে এই ট্যুরিস্ট সিম মানে সাত দিন পনেরো দিন বা তিরিশ দিন মেয়াদে নেওয়ার পরে ওই ডেটের পরে কিন্তু অটোমেটিক ওই ট্যুরিস্ট সিমটা বাদ হয়ে যাবে বা এটা আনরেজিস্টার্ড হয়ে যাবে। একজন ট্যুরিস্ট তার পাসপোর্টের এগেনস্টে দুইটা সর্বোচ্চ সিম নিতে পারবে, এটা হচ্ছে রুলস রাইট now, যে মানে এই ইনফরমেশন আমাদের কাছে আছে সেই অনুসারে। ফর এক্সাম্পল মনে করেন আমি একটা ট্যুরিস্ট সিম কিনলাম, কেনার পরে আমি এখানে ভিজিট করতেছি, তিরিশ দিনের পরে আমি চাচ্ছি যে না আমার আরও অনেক দিন থাকতে হবে, সেই ক্ষেত্রে আমি সিমের মেয়াদ বাড়াবো বা সিমটা আসলে আরও বেশি দিন ইউজ করবো, এরকম কোনো সুযোগ থাকবে না। তিরিশ দিন পরে এটা অটোমেটিক ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে এবং আমাকে নতুন করে সিম নিতে হবে। সেই ক্ষেত্রে ওই যে আপনার আলাদা প্রসেস আছে। এবার আসে হচ্ছে এই ট্যুরিস্ট সিমের ব্যাপারে। ট্যুরিস্ট সিমগুলো আলাদা একটা প্ল্যাটফর্ম বা আলাদা সিরিজ থাকবে। ফর এক্সাম্পল আমরা যেমন যে গ্রামীণ ফোনের জিরো ওয়ান double seven zero one double seven one বা এরকম কোনো একটা সিরিজ থাকবে, যে সিরিজের আন্ডারে সর্বোচ্চ সংখ্যক সিম আপনার হচ্ছিল বরাদ্দ দিতে পারবে ওই অপারেটর। এছাড়া দেখা গেছে যে এই যে যে অপারেটরের ব্যাপার আছে, যে এই যে আমরা যে বায়োমেট্রিকের ব্যাপার আছে, সেই ক্ষেত্রে ট্যুরিস্ট সিমের ডাটাবেসটা পুরোটাই আসলে আমাদের যে মানে ফিঙ্গারপ্রিন্ট ডাটাবেস যেটা আছে সেই ডাটাবেসের সাথে তার ইনফরমেশনগুলো আলাদা করে দেখা সম্ভব হবে এবং হচ্ছিল এটাকে চাইলে আলাদাভাবে মনিটর করার ব্যবস্থা থাকবে। ট্যুরিস্ট যারা আছে তাদেরকে অ্যাট্রাক্ট করার জন্য তারা হচ্ছে বিভিন্ন টাইপের মানে প্যাকেজ অফার করতে পারবে, অ্যাট্রাকটিভ প্যাকেজ অফার করতে পারবে, যেটা বেসিক আমরা যা নর্মাল ইউজার আছে তাদের প্যাকেজ থেকে একটু ডিফারেন্ট হতে পারে। বাট এই ক্ষেত্রে যে প্যাকেজগুলো অফার করবে সেগুলো আবার হচ্ছে বিটিআরসি থেকে অনুমতি নিয়ে তারপরে তারা প্যাকেজ অফার করতে পারবে। সো এটা গেল একটা ব্যাপার। এই কারণে কিন্তু আবার আপনি ধরেন হচ্ছে ট্যুরিস্ট সিমে কিছু ফ্যাসিলিটিস বেশি থাকতে পারে বা কম থাকতে পারে, আবার আপনার নর্মাল সিমে হচ্ছিল একটু ডিফারেন্সিয়েট থাকবে আর কি। সো এই ছিল আসলে টোটাল ডিটেলস। এবার হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন দিই। ফার্স্ট অফ অল হচ্ছিল যদি আমরা আসলে ক্লিয়ার বা নর্মাল ভাষা বলতে চাই, ট্যুরিস্ট সিম হচ্ছিল এমন একটা সিম যে সিমটা আসলে ট্যুরিস্ট, বাংলাদেশে যে ট্যুরিস্টরা আসে বা বৈদেশিক নাগরিকরা আসে এই দেশে, তার প্রয়োজন মেটানোর জন্য একটা সিম, যে সিমটার মেয়াদ আসলে সর্বোচ্চ বাংলাদেশি রুলস অনুসারে সর্বোচ্চ তিরিশ দিন মেয়াদে একটা সিম নিতে পারবে। সেই সিমটাতে কিছু প্যাকেজ আলাদা থাকবে যেগুলো ট্যুরিস্টদের জন্য, ওই প্যাকেজ এবং হচ্ছে ওই ফ্যাসিলিটিস নিয়ে ওই সিমটা ইউজ করতে পারবে এবং তিরিশ দিন পরে ওই সিমটা অটোমেটিক ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে বা ডিরেজিস্টার্ড হয়ে যাবে। এটা হচ্ছিল ট্যুরিস্ট সিমের মানে ফ্যাসিলিটিস। এই ক্ষেত্রে নেটওয়ার্ক ফ্যাসিলিটিস এবং আদার্স যেটা ব্যাপার আছে সেটা নর্মাল সিম আর ওই ট্যুরিস্ট সিমের মধ্যে কোনো পার্থক্য নাই, শুধুমাত্র প্যাকেজের ডিফারেন্স এবং হচ্ছিল ওই সিমের মেয়াদের ডিফারেন্স থাকে। এই ক্ষেত্রে যদি আপনার কোনো কোশ্চেন থেকে থাকে বা কোনো কিছু জানা থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকে এই পর্যন্ত। অ্যাকচুয়ালি আপনার কাছে এই ভিডিওটি কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর পারতপক্ষে চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।